গড়ময়না গ্রামের শেখ আকবর আলী বাড়ির মধ্যে থেকে বেরোলো প্রায় ২৫টি বিষধর কেউটে সাপের ডিম সহ বাচ্চা। সাথে ধরা পড়ল প্রায় ৬ ফুট দীর্ঘ বিষধর কেউটে। বাড়ির চারিদিকে জল থাকার কারণে প্রজননের রক্ষার্থে বাড়ির কংক্রিটের মেঝের ফাঁকা অংশে বাস করছিল বিষধর কেউটে। ২৬ থেকে ২৭টি ডিম দেয় সেই কেউটে। সেই ডিম থেকে গতকাল সন্ধে নাগাদ ৫ থেকে ৬টি বাচ্চা বেরিয়ে ঘরের মধ্যে ঘোরাফেরা করছিল। আকবরের স্ত্রী আনোয়ারা বিবি অসুস্থ শরীর নিয়ে বাড়ির ভেতরে পরিষ্কার করতে গিয়ে দেখেন সাপের ৩টি খোলা। সেগুলি পরিষ্কার করার পরেই দেখতে পান ৪ থেকে ৫টি বিষধর সাপের বাচ্চা ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আনোয়ারা বিবি দুটি বাচ্চা সাপকে মারার পর ভয়ে আতঙ্কিত হয়ে আকবরকে ডেকে পাঠান। তারপর সেই মুহূর্তে আকবর সব সাপগুলিকে একটি একটি করে মেরে ফেলে। কিন্তু সারা রাত ঘরের মধ্যে না ঘুমিয়ে ছোট্ট সন্তানকে নিয়ে আতঙ্কে কাটান পরিবার। সকাল হতেই ডাকা হয় সাপ ধরার বিশেষজ্ঞ লোককে। বাড়ির ভেতরে কংক্রিটের মেঝে ভেঙে তুলে দিয়ে বের করা হয় আরও ১০ থেকে ১২টি বিষধর সাপের বাচ্চাকে। সঙ্গে ধরা পড়ে ৬ ফুটের দীর্ঘ বিষধর কেউটে সাপটিকে। সাপের আতঙ্কে বাঁচল পরিবার। সাপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানালো।
পেলেন?
5টা, 4:30, 5টার সময় আমি অশান্তি করছে, শুয়েছিলাম, উঠে বসছি।
হুম।
তারপর আমি বলি, না সন্ধ্যা হয়ে যাবে, কাজ করিলেই।
হুম।
আমি 5টার দিকে হবে, আমি ঘরের ভিতরে যখন ঢুকি দেখি না ঘর বলি সাফ করবো, ও দেখ না দেখি না তিনটা খোলা, সাপের খোলা তিনটে।
হুম। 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 হুম।
আমি তিনটে সাপের খোলা বের করছি। তারপর মোর মনের মধ্যে একটা আতঙ্ক জাগছে, ভয়ঙ্কর জাগছে। বলি না এখানে বাচ্চা ঘুমায়, আমিও বসে থাকি, আমিও বাচ্চার কাছে ঘুমিয়ে থাকি।
হুম। হুম।
তো আমি আবার সাফ করছি, সব ঝাঁটি মাটি আর সাফ করে বের করছি। বের করে আমি ঘর ঢুকতে পারিনি, দেখি না ঘরের ভিতরে এইভাবে চড়ে লল্লড় করছে ঘরের ভিতরে।
কতগুলো? প্রথমে একটা দেখতে পেয়েছেন?
প্রথমে একটা দেখছি, তাকে মারছি, বাইরেটা মারছি, তারপর লাইট মেরে টর্চ মেরে যখন দেখি ভিতরের দিকে চার পাঁচটা চড়তিছে, ভিতরের দিকে চার পাঁচটা চড়তিছে, তখন ভয় তো জাহান নেই, আমার তো গোটা সর্বশরীর কাঁপতিছে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
আমি আর দাঁড়াইতেও পারিনি, মানে কাউকে কিছু বলতেও পারিনি, এত শরীর কাঁপে রে।
হুম।
তারপরে আমি আবার ফিরে ভিতরেগুলো মারতেও পারিনি, এমন অপয়ঠা জায়গা, বাইরে থেকে একটা লাভ বেরার মারিনি, আর ভিতরগুলো মারতে পারিনি খো। তারপর আমার মালিক মাছ নিয়ে আসলো, ও মালিক মাছ নিয়ে আসতো, আবার ওকে ডেকে দেখাইতো।
হুম।
তারপর ও আর ঘর থেকে যায়নি, ওই একটা একটা বেরারে, একটা একটা মারিনি, একটা একটা বেরাচ্ছে, একটা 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 মারতেছি স্যার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, কাল তো সারা রাত ঘুমায়নি, মানে কেউ ঘুমায়নি।
তা
আর ছোট বাচ্চা একটা আছে, আমার দুজনে তিনজনে বাস করি, ছোট বাচ্চাটা ওই রুমে থাকে, একাই থাকে ওই রুমে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, খুব ভয়ের মধ্যে, আতঙ্কর মধ্যে। তারপর ওই সারা রাত তো জেগেছিলি, ওই সকালবেলা আবার ওই সাপুরিয়াকে ডেকে ওই ধরার ব্যবস্থা চলছে, ঘরদোর ভেঙে। তাই
সাপগুলো নিয়ে কি করবেন?
আমরা এই সাপগুলো সব বন দপ্তরে পাঠিয়ে দেবো, আমরা আর করবো।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা,
আপনার নাম?
আনোয়ারা বিবি,
বাড়ি?
গড়মেন।
গড়ময়না জোড়াপুর।
আমার নাম শেখ আকবর আলী,
জায়গাটা
গড়ময়না।
কি হয়েছিল?
আমার স্ত্রী হঠাৎ ফোন করে ডাকে রাত্রি তখন কটা,
কখন?
5টা থেকে আর
5টার সময়।
মানে আজকে ভোরে তাহলে?
হ্যাঁ, কালকের রাত থেকে, কাল রাত থেকে।
রাত্রে, কালকে সন্ধ্যের সময় 5টার সময়।
হ্যাঁ, কাল 13 তারিখ ছিল, 13 তারিখ থেকে ওই রাত থেকে।
আচ্ছা,
হ্যাঁ, তো কালকে তো তিন চারটা আমার স্ত্রী মারে, মারার পরে সেগুলো ওই ছোট ছোট বাচ্চাগুলো।
তিন চারটে কি মানে এগুলো ছোট, এগুলো ইসে তো গোগরো সাপের বাচ্চা,
হ্যাঁ, ওইটাই তো ভয় না, সারা তো আমরা এই ছোট বাচ্চাটা আরও বেশি ভয় করতেছে আমার।
বিষধর সাপ আর কি। কোথায় ছিল এটা? ওইগুলো
ওই আমার ঘরের ভিতরে,
ওই ঘর থেকেই বেরোচ্ছে, ঘর থেকে যেন পিঁপড়ার মতন বেরোচ্ছে,
বাড়ির ভিতরেই, মানে জলাধারে বাড়ি তো, হ্যাঁ, তার
বাড়ির ভেতরে? হ্যাঁ,
নিচে বাস
ভিতরে বাস করছে।
আচ্ছা।
তার একটু ঘোগ হয়েছে, সেই ঘোগের ভিতর দিয়ে সব বাড়াচ্ছে, কিন্তু রকম ফেরে রাত্রিবেলা সিমেন্ট।
হুম। কিন্তু তো মেঝের ঘর ওইটা।
হ্যাঁ, মেজিয়া ছিল, একটু ঘোগ ছিল, বুঝতে পারিনি, তারই মধ্যেই হ্যাঁ বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়াইতে পেরে ওই যতটা মারা মারছে, ফেরে রাত্রি 10টার সময়
সিমেন্ট বালি
সিমেন্ট বালি এসে ফেরে জাম করি।
আচ্ছা।
এবার সকালবেলা সাপুরের কাছে দেখিয়া এতগুলা সাপ এখন ধরা হয়।
হুম। এখনো পর্যন্ত
এখন তো আছে, দেখতেছে।
এখনো পর্যন্ত কটা ধরা হয়েছে?
এখন অবধি কাল 4টা মারা হয়েছে, এখন 6টা আছে ধরা হয়েছে, 6 4 10টা হয়ে গেছে।
হুম। 6 4 10টা। আর বড়
বড় একটা ধরা আছে, এখন ধাড়ি আছে, মাটিটা ধরা হয়েছে।
মাদিটা ধরা হয়েছে, এখন দাঁড়িয়ে আছে, এখনো চলছে ধরা।
হ্যাঁ, ধাড়ি আছে বলতেছি, ওই তো চলছে ধরা।
কতটা আতঙ্কের মধ্যে।